আমি ফারিয়া শবনম ওরফে শোভা। আমার বয়স 32। আমার দুধ আর পাছা দেখলে যে কোন বয়সের পুরুষ মানুষের বাড়ায় রস এসে যেতে বাধ্য। বর্তমানে আমি আমার স্বামী ও শ্বশুরকে নিয়ে চট্টগ্রামের অভিজাত এলাকা খুলশী থাকি। এই তিনজনের সংসার। আমার স্বামী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। শ্বশুর তার ব্যবসা বিক্রি করে অবসর জীবন যাপন করছেন। আমি অত্যধিক কামুক, বোধ হয় বাবা মা র কাছ থেকে পেয়েছি। আমি জীবনে নানান রকমের বাড়ার স্বাদ নিয়ে বর্তমানে আমার শ্বশুরের বিছানায় স্থায়ী হয়েছি। আমার স্বামী আর এক রুমে একাই থাকেন। আমি তখন ইডেন সরকারি মহিলা বিশ্ববিদ্যালয় কলেজে পড়তাম। প্রায়ই ক্লাস ফাঁকি দিয়ে আমরা কয়েকজন সমমনা কামুক মেয়ে মিলে আমাদের পরস্পরের যৌন অভিজ্ঞতা শেয়ার করতাম। সেই দিন আমি আমার বান্ধবীদের সাথে আমার জীবনের যৌন অভিজ্ঞতার প্রথম পর্ব শেয়ার করছিলাম। আমি ফারিয়া শবনম, আজকে তোদের আমার আব্বু আর আম্মুর গ্রুপ সেক্সের কথা বলবো। তোরা তো জানিস আমিও হীরার মতো ইংলিশ মিডিয়াম থেকে ও লেভেল পাশ করে ইডেনে তোদের সাথে ভর্তি হয়েছি। ইংরেজি মাধ্যম স্কুলের মোটামুটি সব ছেলে মেয়েদেরই অনেকের বাস্তব অভিজ্ঞতা না থাকলেও চটি বই পড়ে বা নীল ছবি দেখে চোদাচুদি সম্বন্ধে ভালোই ধারণা আছে। আমাদের তিন ছেলে বন্ধু আর চার মেয়ে বন্ধুর একটা গ্রুপ ছিল। আমাদের গ্রুপে সব রকমের আলোচনা হতো। আমরা চটি বই বা নীল ছবি আদান প্রদান করতাম। ক্লাস 9-এ থাকতেই আমরা সবাই যাকে বলে এচড়ে পক্ক হয়ে গিয়েছিলাম। সব ছেলেরাই আমাদের সবার দুধ আর ভোদায় হাত আর মুখ দিয়েছিল। ঠিক একইভাবে আমরাও ছেলেদের বাড়া চটকিয়েছিলাম, মুখে নিয়েছিলাম। আমার আব্বুর নাম মাহফুজুর রহমান আর আম্মুর নাম মিতা রহমান। আমার আব্বু মাহফুজুর রহমান বাংলাদেশ পুলিশ, মিতা রহমান সম্পূর্ণ গৃহিণী। আমরা পুলিশ কোয়ার্টারে না থেকে শান্তিনগরে এক বিলাসবহুল অ্যাপার্টমেন্ট ভবনে থাকতাম। আমরা এক বোন আর এক ভাই। আমরা দুজনাই ইংরেজি মাধ্যম স্কুলে পড়ি। আমরা একটি বিলাসবহুল মেরুন রঙের এসইউভি হ্যারিয়ার গাড়িতে স্কুলে যাতায়াত করি। আমি ও লেভেলে পড়ুয়া বড় মেয়ে। আমার দৈনিক হাত খরচের পরিমাণ যে কারো চোখ কপাল উঠার মতো। হাত খরচ যখন যা দরকার বিনা প্রশ্নে তাই পেয়ে যাই। ফলশ্রুতিতে আমি মাদক ও ডিস্কো ক্লাবে আসক্ত হয়ে পড়ি। অসংখ্য ভালোমন্দ বন্ধু বান্ধব জুটে যায়। বন্ধুদের ভেতরে আমার খালাতো ভাই সাইদও ছিল। বন্ধুদের বেশিরভাগই সুযোগ সন্ধানী। আমি আমার ক্লাস 5-এ পড়ুয়া ভাই শোভনকে যথেষ্ট আদর ও স্নেহ করতাম। টাকা কামাই করতেন, খরচও করতেন সেইভাবেই। প্রত্যেকদিনই কোন না কোন ক্লাবে যাবেন। টাকার মায়া নেই, তাই জুয়া খেলে টাকা হারালে বা লাভ করলেও কোন রকম অস্বস্তি হয় না। কোন দিনই রাত 11টা বা 12টার আগে বাসায় আসেন না। বিয়ের আগে কোন কোন দিন, বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার তিনি বাসায় ফিরতেন না। ইদানিং বেশ কয়েকবার আম্মু আব্বুর শার্টে পাতলা আর লম্বা চুল পেয়েছিলেন। আম্মু অনেক রাগারাগি করলেও আব্বু কোন রকম পাত্তা দেন নাই। আব্বুর পরনারীতে আসক্তিতে আম্মু একটু জেদ বা অভিমান বশত পরপুরুষ আব্বুর বন্ধু আরিফ সাহেবের প্রতি একটু একটু করে ঝুঁকতে থাকেন।